আপনি বলবেন, হ্যাঁ, আপনাদের দাবিটা।
আপনি কি ভিডিও নিচ্ছেন?
হুম হুম।
আমাদের মূলত ঘটনা হলো আমরা আমরা আমাদের চাকরি ফেরত পাওয়ার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি। দীর্ঘ নয় মাস আগে আমাদেরকে পাঁচ দিনের এরা কর্মসূচি দিয়েছিল যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল কিংবা আমাদেরকে সমাধান দিবে, কিন্তু আজকে নয় মাস পর হয়ে গেল, তারা আমাদেরকে কোনো সমাধান দেয় নাই। এবং আমরা যখন আঠারো তারিখ প্রোগ্রামের কথা বলি, তখন তারা এই প্রোগ্রামে আলটিমেটাম দেওয়ার পরে তারা আমাদের বিভিন্ন সৈনিকদেরকে বাড়ি ঘেরাও করে বিভিন্ন রকম নাশকতামূলক আইএসপিআর থেকে মিথ্যা তথ্য প্রদত্ত অপবাদ দিয়ে আমাদের সৈনিক ছয় থেকে সাত সাতজন সৈনিককে তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে ক্যান্টনমেন্টে, তাদেরকে নির্যাতন চালাচ্ছে। এখন আমাদের দাবি একটাই, এই মুহূর্তে আমাদের প্রতিনিধির সাথে কথা বলতেছে, আমাদের দাবি একটাই, হয় আমাদের ইউনিফর্ম ফেরত দিবেন, না হয় আমাদের এখানে মৃত্যু লাশ লাশ ফেলাবেন, দুইটার একটা। আমরা আর কোনো কিছু চাই না, হয় মৃত্যু না হয় ইউনিফর্ম ফেরত। ধন্যবাদ।